হুম, গায়িকা, নায়িকা, ডান্সার। আরেকটা আছে, আরেকটা দেখে মডেলিং করে যারা, তাদেরকে দেখে। অথচ জান্নাতও বানানো আছে, জান্নাতে গায়িকা আছে। দুনিয়ারটা বানাইছে কি দিয়া? মাটি দিয়া, না হয় বিদঘুটে দুর্গন্ধময় এক ফোঁটা পানি দিয়া। আর জান্নাতেরটা হাঁটু পর্যন্ত বানাইছেন মুশক দিয়া, কোমর পর্যন্ত বানাইছেন আম্বার দিয়া। মুশকই তো চিনে না, আম্বরও তো চিনে না। হুম, কি কর, মুশক চিনেন?
ঠিক। না।
আম্বার এটাও তো চিনি না।
না।
এই পর্যন্ত বানাইছেন জাফরান দিয়া, চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া, সাদা কাফুর। একশো বিশ ফিট লম্বা হবে, চুল দিয়েও একশো বিশ ফিট লম্বা হবে।
সুবহানাল্লাহ।
হম, একটু চোখ বন্ধ করে ভাবতে থাকো। তিন কিলোমিটার ঘেরের, ঘের মানে কুচি দেওয়া, তিন কিলোমিটার কুচি দেওয়া লেহেঙ্গা পরা থাকবে। ছড়াইলে তিন কিলোমিটার চতুর্দিক দিয়া। এই সুতা দিয়া না, আলোর থেকে আল্লাহ সুতা বানাবে, আলো না। এই আলোর ভিতরে হিট আছে, ওটাকে বলে নূর। নূরের ভিতরে কোনো হিট নাই। হিট বোঝেন? গরম নাই। এই আলোতে কিন্তু গরম আছে, লাইটে ধরেন গরম লাগবে, এই আলো না। নূর, নূর দিয়া সুতা বানাবে, ওটার থেকে কুদরত দিয়া কাপড় বানাবে, ওই কাপড় থেকে লেহেঙ্গা বানাবে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
হম, আল্লাহ রসুল পায়ের রূপ বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউশ শামস, দুই পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। আল্লাহ রসুল এক দাঁতের আলো বলছে, লাউ জাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, যদি দুনিয়া একটা হাসি দেয় তো সব দুনিয়া আলোতে ফকফকে হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আল্লাহর রসুল থুতুর বর্ণনা দিছে, লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আদবা, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হয়ে যাবে।
আল্লাহু
চারটা সুঘ্রাণে সমগ্র জগৎটা মোহিত হবে।
সুবহানাল্লাহ।
এইবার যুবকরা বলুক, ওই ঠোঁটে ঠোঁট লাগলে, চুমা দিলে, কিস করলে কেমন মজা হবে। মনে হয় ওই সময় ওরা বুজুর্গ হয়ে যাবো, ঠিক না? চাইও দেখবো না, ঠিক না? কিন্তু আমি ওদেরকে চিনি, আপনারা চিনেন না। ওরা দুই বন্ধু তিন বন্ধু মিলা দেখতে থাকে তো, মনে করেন গান বা নাচ, একটা আরেকটারে খোঁচা দিছে, দেখছো জিনিসটা কিরম। আমি তো জিনিস কইলাম, ওরা জিনিস কয় না, ওদের শব্দ শুরু হয় ম দিয়া, ওরা ম দিয়া কয়, আমি কইলাম জ দিয়া, ঠিক না? খোঁচা দিতে দেরি, গরম হইতে দেরি হয় না, কিন্তু ঠান্ডা হবে কেমনে, স্বাদ মিটাবে কেমনে? মোবাইলের ভিতর তো হাতও ঢোকে না, ও নাচে কোথায় এটাও জানে না, তো মোবাইলই টাচ করে চুমা দেয়। ওরা বলে ওই হুর পাইলে হুজুর হয়ে যাব। আরে হুজুররাই তো চল্লিশ বছর পর্যন্ত ওই ঠোঁট ছাড়বে না, চল্লিশ বছর লাগায় রাখবে, মনে হবে কয়েক সেকেন্ড লাগায় রাখছে। চল্লিশ বছর পরে ও চিমটি দিবে গালে আর বলবে খালি ঠোঁটেই দেখবি, এই শরীরে আর কোনো কাহিনী নাই। ওইটা বানানো আছে জান্নাতে। এই দুনিয়ার পচা মাটি মুস্কার জাফরান দিয়ে আল্লাহ জান্নাতের মাটি বানাইছে।